হাসনাত আব্দুল্লাহ হাদি এদেরকে যদি আপনি হারায় ফেলেন, ঠিক আছে, আপনার সারা জীবন কপাল চাপড়ায় কানবেন, সারা জীবন আপনি কপাল চাপড়ায় কানবেন। আপনি কাকে ভোট দিয়ে নেতা বানাইতেছেন, কাকে ভোট দিয়ে সংসদে পাঠাইতেছেন, যে আপনার সন্তানকে মারার জন্য, খুন করার জন্য গুলি কেনে?
সম্মানিত দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে এই রনি ভাইয়ের কথা। উনি একাই বাংলাদেশের রেলের সিন্ডিকেট যারা করে তাদেরকে নাস্তানাবুদ করে ছেড়েছিল। এই রনি ভাই বলতেছে একজন হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এখনও অনেক হাদি বেঁচে আছে। তার ভিতরে অন্যতম হলো হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, সার্জিস, এদের মতো আরও অনেকেই। লোকগুলোকে আপনারা দেশের ভিতরে ধরে রাখার চেষ্টা করুন, তাদেরকে সংসদে পাঠানোর চেষ্টা করুন। এই সাতসা দেশপ্রেমীগুলোকে যদি সংসদে পাঠানো যায়, তাহলে দেশে যদি বড় উন্নত করতে নাও পারে, দেশের ক্ষতি করবে না, দেশের টাকা বাইরে পাচার করবে না, সেটা নিশ্চিত থাকতে পারেন। স্বাধীনতা 54 বছরের ভিতরে আপনারা যাদেরকে ভোট দিয়েছেন, তারা আপনার ট্যাক্সের টাকা দিয়ে আপনার সন্তানকে মারার জন্য গুলি এবং বুলেট কিনেছে, সেটা প্রমাণ পেয়েছেন 5ই জুলাই। এরপরও যদি এরকম ধরনের কোনো স্বৈরাচারকে আপনারা ভোট দিয়ে দেশের ক্ষমতা তুলে দেন, পরবর্তীতে এর চাইতে ভয়াবহতা অপেক্ষা করতেছে আপনার সন্তানের জন্য। মনে রাখবেন, সময় আছে, ভালো সৎ ইমানদার ব্যক্তিগুলোকে দেখে দেখে ভোট দিয়ে দেশের দায়িত্ব তুলে দিন। আপনার সন্তান, আপনার দেশ, দেশের সম্পদ সবকিছু নিরাপদে থাকবে।